আসলাম, দোকান মেলালাম, এই পর্যায়ে আছে। তো আপনারা এই যে দোকান মেলানো শেষ, দোকান মেলা ওকে। হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম লাইভে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চিপস গুলো সাজাইতে হবে।
এই জুতোর দোকানের আসিস না কি আছে না, জুতোর দোকান তো খুলে নি।
না
যে বলে জুতো খুলে দিল, তাহলে এখন।
খুলবে না, আসবে তো কেবল। তো বন্ধুরা, শীতের সকাল, তাহলে সকালবেলা ঠান্ডাতে চলে আসলাম দোকানে। দোকানে এসে
কি ওটা?
লাইট চলে বোঝো,
হুম।
লাইট চলে, লাইট।
আপনি আর ফাঁকির অভাব হয়ে গেছে।
এরম মানুষ মদ মানুষ আমাকে বাজারে বাড়ি একজনে নামাই দিতে হবে,
হুম। বাবাই।
মারে কয়ে দাও, মা আমি যাই ওখানে যাবো, যদি না নামে আমি যাবো। ও ভাড়া ঠিকঠাক মতো দিয়ে দিলাম না।
না, বোন মুড়ি মুড়ি বানতে হবে।
।
এটা ফুল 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 বিস্কুট আছে না? হ্যাঁ,
টাকা আনতে মনে নেই, টাকা তো ওই জায়গায় বলে যে টাকা নিয়ে বেড়াই সেই টাকা মাল দেওয়া আদা
যাও কই যাও।
মাল আসবে আজকে। আচ্ছা বুধবার না
না আজকে মঙ্গল।
মঙ্গলবার? ও তাহলে না, বুধবারে মাল কালকে মাল।
ওই চল্লিশ টাকার হাফ বান্দি নাকি?
হাফ।
হুম,
হ্যাঁ বান্ধা যায়।
ভালোটা
হ্যাঁ
ভালোটা
ভালোটা
হ্যাঁ
কোনটা? হ্যাঁ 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 ওটা বানলেও আসছে।
ভালোটা হাফ হাফ। ওটা দেওয়ার দরকার নেই, এমনি দিয়ে তো এইটা চল্লিশ চল্লিশ টাকা।
রাখে আসি। আর বন্ধুরা কেমন আছেন সবাই? চলে আসলাম লাইভে দোকান মেলায়, এখন যাচ্ছি চা খাতে। সকলে সাথে থাকবেন। এই যে আমাদের মেহেদি এখন সুন্দর একটা চা বানাই দেবে।
আমি নি
মেহেদি মনে একটা চা দাও।
দিচ্ছি।
ওমা!
এ রানবার ঘুড়ি পিটে দিদি।
ওরে সালা, এই যদি আমার ভরে লাগতো এখনই ভরে বাচ্চা যেত না।
এ রানবারে এইটা এইটা গুটে একটা সাদে।
ওই যে পিঠে নষ্ট
হ্যাঁ, এই এইটা গুটে একটা সাদে তাড়াতাড়ি।
আরে চার্জ হয়নি,
নষ্ট হয়ে গেছে।
না
চার্জ হয়নি, তুই পাগল।
সাদে দে
আমি দেবো।
তুই না ব্যাটারির তা বানাইলে, এইটা বানাইলো না,
আমি মারি চার্জার খুঁজলাম না, চার্জার পাইনি।
দাদা কিনতে হবে একশো টাকা একটা।
এটা কত নিল,
আবার দুশো টাকা কিনবো না, তোর চার্জ নেবো।
এ কত নিল?
চার্জ হয়নি।
ওই গেলাম, আমি বললাম
লাইভই তো
লাইভে হ্যাঁ, অল টাইম লাইভ চব্বিশ ঘন্টা, রাত দিন চব্বিশ ঘন্টা আমি থাকি লাইভে, নো প্রবলেম। আমি কনে আছি দেখতে পারি, লাইভ চলে যাওয়া দেখতে অল টাইম লাইভ। এ শোন, লাইভে থাকি কেন জানি? দুটো একটা ছেলেটা মেয়ে কিচ্ছু পারে না, ফেসবুকে ভিডিও আপলোড করতে কোনো রকম পারে, কিন্তু ভিডিও এডিট করতে পারে না, কিছু করতে পারে না। ওরা কে জানিস, স্বামী স্ত্রী সারাদিন রাত দিন চব্বিশ ঘন্টা লাইভ অন করে বসে থাকে, আর কাইটে দেয় অটোমেটিক সেভ হয়ে যায়, আবার লাইভ ভিডিওকে কাইটে দেয় অটোমেটিক সেভ হয়ে যায়। মনিটাইজ পেলে বাটন পাইছে, মনিটাইজ হয়ে গেছে, চ্যানেল পেলে বাটন পাইছে। আমি তোর সামনে আসলে আর দেখা মানে মানে তুই বুঝতেছিস? আরে শালা এত কষ্ট করে মানুষ কিছু করতে না, শালা ও হচ্ছে শুয়ে থেকে ঘুমায়, রাত্রি ঘুমায়, ঘুমাইতে একশো দেড়শো দুইশো লোক লাইভে দেয় যে ওয়াচিং থাকে, ঘুমাচ্ছে দুটো।
লাইভ ফেলাইছে, ঘুমাই লাইভ দে।
আমি রাত দুটো তিনটের দিক দিয়ে হলা ঘুমাই গেছে, তাহলে করে ঘুমাচ্ছে আর মানুষ ওকে দেখতেছে। তাহলে কি নামটা লাগে, কেন এত কষ্ট করে ভিডিও বানায়, তোমাকে কি দেখতে গান মারে? গান মারার কথা শুনে একদম সেটা বক করে চলে গেছে।
আমরা মেশিন থেকে উঠে চা দিলাম। লা লা লা।
হ্যাঁ,
তিন মাস হয়ে গেছে
হাফ লাইভে থাকবে।
দেখি এসে তুই
এটা ইউটিউবে, ফেসবুকে গার্ড বাকামো করা যায় না, ইউটিউবে গার্ড বাকামো করা যায়, কারণ ইউটিউবে কেউ চেনে না, ফেসবুকে সব পরিচিত ওরা। হ্যাঁ, ক্যামেরা দাগে যায়।
আমি দেখিনি।
এইটারে কাজে লাগাচ্ছি লাইভের জন্য, ওই ক্যামেরাটা অত চাপ দেওয়া যাবে না, রাত দিন চব্বিশ ঘন্টা আইফোনে চাপ দেওয়া যাবে না।
আমি কি জানি যে তোর দোকান হলে আমি যেতাম না তাকে সামনে?
হাই বন্ধুরা, সকালে কেমন আছেন? সকালে
দোকান খুলে তো।
আমি তো জানি রে।
দোকান খুলে তারপরে চা খেতে আসলাম দোকান
আমি খবর রাখি, আমি তো
হ্যাঁ, আমি তো জানতাম
মেলায়।
ওই আমি দোকানের সামনে যাই,
না, তুমি আপনি যাই টের পাবে না।
আমি যদি ওই আমি দোকানের সামনে যাই, অন্তে যাই, অমনি দেখতে যাই।
তো
আমি মোড় এদিকে ঘুরি, উনি স্ট্যান্ডে যদি যাওয়া পরে তাও খেয়াল পড়ে না কার দোকান কি দেখি।
যারা যারা আমার মতো দোকানদার আছেন তারা তারা কমেন্ট করেন।
যা যা যা।
সকলকে চা খাওয়ার দাওয়াত রইল। আসলে তো খাতিতে পারবেন না, দেখা লাগবে, তাছাড়া কি করার আছে।
মাই ঘরে যাচ্ছে
তবে সরাসরি যদি কখনো দেখা হয় খাওয়াবো।
এখন কি
আমার ওয়াইফাই লাগাতে এগারে নেটের বোধহয় হচ্ছে না আমার। আমি এই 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 এক মাসের টাকা দিয়েছি তো, এই মাসটা কমপ্লিট হয়ে গেলে সামনের মাসে এক তারিখে ওয়াইফাই লাগানো।
কফি গুলালাম দেখ,
ওই তো ওই আমি তো গুলাতে
হ্যাঁ কফি গুলালাম, দেন খাই দেন একটু।
গ্যাস যা হয়ে গেছে। থাক থাক থাক।
হ্যাঁ না, এ মানে কেন লাগছে কেটে
পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেল কবে?
হম
আর একটু সিনিয়র হলে
না, চিনি বেশি না খাবার।
ভাই, আর দেখ দেখ, এই খাই দেখ একটু,
আমি কইছি কি ভাই, আমি আমি দেখলাম তো তুমি তাড়াতাড়ি তো বুঝে যাবো দিয়ে
একটু খাই দেখ। ও বুঝতে পারবে না তার মধ্যে চা আছে তা।
দেখেন ভাই রান ভাই আমার সাহায্য দেখেছেন ভাই?
এই দুইজন ভাগ করে দে।
চার্জারতে যদি চার্জারতে যদি গুটি নেন তাহলে আরো বেশি তো খাওয়া যাবে।
সার্ভিস গুটি ব্যাটারি নষ্ট করে কারেন্ট থাকা অবস্থায় তুই
হ্যাঁ,
চার্জও দিবি দিয়ে ঘুরতি, মানে চার্জ পুরো যাবে, চার্জও দিবি ঘুরতি,
আপনার বাজেট আছে তিনি পাঁচটা করে কফি, পাঁচটা করে কফি
টাকা উঠে দেবে না?
পাঁচটা স্টুডেন্ট পাঁচটা খাবে।
মেশিন বানা মেশিন বানানোর টাকা উঠে দেবে না?
আপনার।
হ্যাঁ হ্যাঁ, অন থাক, পকেটে ভরে খেয়ে দে, অন থেকে দে একটা
সকালবেলা চা দেবো না, এখন কফি হবে।
একটা মেশিন দে,
মেশিন অন করতে পারি।
মেশিন পিছনে ক্যামেরা দিয়ে দিলাম, তারপর আবার সামনে ক্যামেরা দিলাম নাকি?
হ্যালো গাইস, এই যে আমি খাচ্ছি গোল্ড লিপস। আপনারা যারা যেখানে আছেন দোন কবে
না না, আমি ধোয়া মেরে দিচ্ছি ওটা, আর কানে মান শুরু করছি।
তোমার চা হবে, চা হবে না, কফি হবে।
দোকান দিয়েই দিল,
হ্যাঁ
দোকান দিয়েই দিল।
রেডি? হুম হুম।
দোকান এসে টাকা বলে এটা টোম দোকান দেখিছি, কিন্তু তার দোকান এটা খাচ্ছি
রুমের পাশে
দেখিছি, টোম দোকান দেখিছি, কিন্তু তার দোকান তো এটা খাচ্ছি।
সারাদিন বলে তোমার কফি বানাই দিলাম, তুই এরা আমার তো দুধ বানাই ওরা বানা দিয়ে হালকা হালকা না।
ভাই আমরা দুই দুই লেয়ারের চা বেচছি ভাই, সাদা আর কালা। আল্লাহ ওই যে তিন লেয়ারের চা আছে কাকা বানাই নিয়ে গেছে
সব পারি আমরা, আমাকে ঘুম আছে।
মানে করবো নিয়ে একটা নিয়ে এসে পেশা
আমি বান্ধি দেবো।
না বললাম না
লোকজন লাগবে না।
দশটা বিশ দশ টাকা।
দশটা হলে খাবেন।
আমার কাছে দশ টাকা।
এখানে কি কোম্পানির চিপস আছে বলুন তো গাইজ, দেখি কে কে সঠিক বলতে পারে এখানে কি কি কোম্পানির চিপস আছে।
দুলা ভাই ম্যাচিং এ যা ঘুরছে না দুলা ভাই, এসে আমার হাতে আরো বেশি করবে ভাই। আমার ম্যাচিং এর গ্যাস লাগা, আমার গ্যাস লাগা বড় বড় গ্যাস লাগা একদম।
বিড়ি খাচ্ছেন? ভিডিও করতেছেন? বিড়ি খাচ্ছেন আর ভিডিও লাইভে আছেন ভাই? ও
ওই জীবন,
লাইভে চব্বিশ ঘন্টা লাইভে থাকতে হবে।
কারণ কি জানেন? না লাইভে থাকতেছি, কারণ কি জানেন, একটা একটা ছেলে একটা মেয়ে না, একটা ছেলে মনে করেন যে ভিডিও আপলোডও করতে পারে না, ওর প্রোফাইলে সব লাইভ লাইভ করে মনিটাইজ হয়েছে, বাটন পেলে
ওই জীবন, আরে কি রে সুন্দর শান্তি ছিল লাইট নেমে গেল
ভিডিও হচ্ছে
বাটন পেয়েছে। শুরু হবে না একটু পরে শুরু হয়ে যাবে, সকালবেলা তো
ওর ভিতরে কিনা রে
রায়ন ভাই
আসতেছে যাচ্ছে লোকজন। আমার আর মোটে দুই হাজার ঘন্টা হয়ে গেছে বুঝলেন, আর দুই হাজার ঘন্টা আছে ইউটিউবে, তো লাইভ করে এটা কমপ্লিট করবো দুই হাজার ঘন্টা। লাইভে একশো দেড়শো আশি নব্বই বিভিন্ন রকমের ভিউ আছে।
ভাই তা আসলে তো সামনে আসতে হবে, লাইভে আসলে সামনে আসতে হবে না,
যে এখন কিরাম যাবো, মানে যে দোকানে যে সেট করে দেবো এরকম চলতেই থাকবে।
এখনই যান।
স্টার নিয়ে আইছি, দোকানে যে লাগাই দেবো, এটা শেষ করে নি, মিশন কমপ্লিট করে তারপর যাচ্ছি। এই এক তারিখে না ভাই ওয়াইফাই লাগাই নেব, রাউটারটা কিনেছি,
ও রাইছে
রাউটার
হ্যাঁ রাউটার কিনেছি চোদ্দশো পঞ্চাশ টাকা নেছে, এই দোকানে লাগাবো, এই এক তারিখে লাগাবো।
কি করবেন ওয়াইফাই লাগাবেন?
হ্যাঁ ওয়াইফাই লাগাবো, না হচ্ছে না।
এটা আপনার কাছ থেকেও নিয়ে যাবে রে বা।
ওই দূরে এই মেলা, আমার মেলা দূরিয়ে যাচ্ছে, আমার ওখানে ভালো একটা চলতেছে না।
বললাম না হরে ভাই সাথে আসতাম না।
আমি বহুত বুঝাইছি ভাই কাছে, আমার কথা কার বাড়াই বুঝবো, আমি নিজে বুঝেছি, আমার কোন মানছি রে। এই লবণ
এ রায়ন ভাই ভাই আসছে ভাই, ভালোটা নিয়ে নেন ভাই।
এই টিভি লিঙ্কের রাউটার কিনেছি,
আমি নিয়ে গেলাম, আমি চাইলে দিল, দিলে আমি উঠাইলাম,
টিভি লিঙ্কের রাউটার চোদ্দশো পঞ্চাশ টাকা নিয়েছে, এক তারিখ থেকে লাগাবো।
আমি দোকানের ভিতর চাইলে আমি দোকানে বলছিলাম আমার কত ভালো বললে আমি কাছে তবে আমার কাছে থাকতে কি আমার দেওয়া যায় না, আমি দোকানে করছি ভাই চাবিটা ধরে না তাহলে মারটা কাস্টমার থেকে
ভাই দেন।
তো গাইজ এখন সারাদিন লাইভ চলবে, এই জন্য যে স্ট্যান্ডে সেট করে দেব। আর সকাল থেকে ইনশাল্লাহ যদি নেটওয়ার্কের কোনো প্রবলেম না হয়।